এই যে এক শগুনের প্রজাতি, শগুনে খায় কি সবাই তো জানো। এই শগুনের কথা শোনো, হুম, এই শগুনের কথা শোনো। শগুনে কয় কি, গু গোবর খাওয়া শগুন। তারপর আমি বলতেছি শোনো, মন দিয়ে শোনো, তারপর আমার ভাষা করে একটু শোনো, ধ্যান দিয়ে।
মনে রাখতে হবে, পূজা হচ্ছে শয়তানের ইবাদত আর রোজা হচ্ছে আল্লাহর ইবাদত। নবী রাসূলদের সঙ্গে বিশ্ব কৃষ্ণকে যারা আজকে তুলনা করছেন ওই জামাত ইসলামের এমপি মনোনীত প্রার্থীরা।
হয়েছে, শুনছো? এই এবার আমারটা শোনো। এই সুধীর পুত সুতমা রানী, তোর ওলে কেউ ইট বাইন্ধে দেছে? এই তোর ওলে কেউ ইট বাইন্ধে দেছে? মূর্তি শয়তানের ইবাদত থাক, যার ইবাদত থাক, আমার আছে। এ কাটুয়া কাঠমূল্যে তোর কি কইছে নাকি তোরা মূর্তির ইবাদত কার? এইগুলোই হচ্ছে এই বাংলাদেশির আতঙ্কবাদী, বাংলাদেশে বরবাদ করার জন্যই উঠে পড়ে লাগিছে। এরা কেন চিল্লাচ্ছে জানো? ওই ধারে পাকিস্তানের আব্বু, আব্বু কব না রে, কব এই বাংলাদেশি বর্তমানে রাজাকারকে বাতার পাকিস্তানি। কারণ পাকিস্তান আর বাংলাদেশ সৃষ্টি করছে এর বাপ আছে, সে বাপের সম্পূর্ণ পরিচয় ইতিহাস আমাকে জানা আছে। তাহলে বাপ তো হতে পারবে না, অর্থাৎ একে ভাতার, এই ভাতারের গোয়া ফাটতেছে, একে সহ্য হচ্ছে না। এই জায়গা ববি করছে, দেখবা বর্তমান শুরু হয়ে গেছে দেশে। ওর আব্বুরে গোয়ায় ঠপ ঠপা ঠপ ঠপ, ওর আব্বুরে গোয়ায় ঠপ ঠপা ঠপ ঠপ ঠপা ঠপ, অ, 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 দিচ্ছে দিচ্ছে। বাঞ্চত গনি খান শালা নির্গুণশা, হুম, গন্ড মূর্খ। তোর ইসলাম তোর কাছে, তোর ইবাদত তোর কাছে বাঞ্চত। ভূত পূজা তোরা মানিস না, ঠিক আছে, আমরা কি বলতেছে নাকি তোকে মোল্লা মৌলবীর মতো জমিনে জিহাদ লাভ জিহাদ বালছাল করে গলা পাড়ায় দিলে ইসলাম কবুল করো? কোন সনাতনী বলছে কোন জায়গায়? বল এই বাঞ্চত গনি খান, না অন্য কোনো ধর্মের লোকে বলছে, তোরাই বলতেছিস। তোকে মধ্যে তোরা থাকতে পারিস না, পর রেনে কেন টানাটানি করিস? অর্থাৎ তোকে হলে ইট বাঁধতেছিস তাই না? কয় কেজি বাঁধছে একটু দেখাতে পারিস লুঙ্গি উঁচু করিয়া? তোরা হচ্ছে কি জানিস, কইয়ে দি শুনে নিস, যা করবি তাই করিস, কইয়ে যাব, তোদের ভাষার উত্তর দিয়ে যাব আমি। তোরা হচ্ছে কি জানিস, কলির কুলাঙ্গার অসুর, নিচে কাটে উপরে পড়ে চিল্লাই বেড়াস। যা আগে তোর আব্বুরই ঠেহা, আর তোর আব্বুর পোঙা দিয়ে রক্ত পড়তেছে, তোরা এই যে চিল্লাচ্ছিস না, তোকে নাক দিয়ে রক্ত পড়ে তোকে চিল্লাইয়া মারবো। মনে রাখিস, আমরা সনাতনী, ঠিক আছে, গলেও লাগাতে পারি, আবার সুদর্শন চক্র ধারণ করতে পারি। অসুর সংহারের জন্য আমরা চক্রধারী।
ভক্তের পালনের জন্য আমরা হৃদয়ধারী, তোরা এই কলির কুলাঙ্গার অসুর, বাঞ্চোত ভূত পূজারি। হ্যাঁ ওদের, আরে তোর আল্লাহর ইবাদত তুই কর না, আমরা কি বারণ করছি কোনো জায়গা? আরো কর, দুনিয়ারে দেখা, হ্যাঁ এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আমাদের আল্লাহ, ক্রিয়াকর্ম করে দেখা, পর ধর্মরে টার্গেট করে পর ধর্মের নামে কুপ্রচার করিয়া কেন নিজের ধর্মের বড় তোরা বড়? তোরা হচ্ছে মহাশয়তান, কাফের, ধন কাটা কাফের তোরা। ওই তোকে মধ্যে জিন কয় না, তোরা হচ্ছে অরিজিনাল মুসলমান সমাজের জিন শয়তান। বাঞ্চোত গনি খান, হ্যাঁ তোমার ভাষা শোনো নাই না? পশু, এদের থেকে জঙ্গলের পশুও ভালো। এরাই কলিকালের অসুর, মানব জাতির অসুর। শালা রাবা যাবার বংশধররা।